এত বড় একটা ঝামেলার থেকে আজকে মুক্ত হইছি, মানে কি বলবো ভাই, আজকে আমার কাছে অনেক মানে ভাল লাগতেছে। সো হঠাৎ করে আসলে লাইভে আসছি যে মালদ্বীপের রাজধানী মালে আছি। আমি তিন চার যাব তিন চার দিন যাবত মানে মনটা এত খারাপ হয়ে গেছে ভাই, মানে কি বলবো ভাই, মানে বলার মতো না। যাই হোক, টাকাটা বড় কথা না, আমার মোবাইলটা আমি ফেরত পাইছি, এটাই বড়। দেখেন যে রাজধানীতে কি পরিমাণ মানুষ থাকে একটু দেখেন। আর কি কি ভিডিও চান রাজধানীতে, আমি কালকে আসি। হচ্ছে মালদ্বীপের রাজধানী মালে শহর, কি পরিমাণ যে মোটরসাইকেল ভাই, মানে আমার মনে হয় মানুষের চেয়ে বেশি মনে হয় মোটরসাইকেল। আমার মোবাইলটা একটা ভিডিও করতাম যে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, মারাত্মক একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, ডিসপ্লেটা পাল্টায় আনছি। সো ভিডিও করতাম যে লবণের পানি মানে ছোটা পড়ছিল, পরে ডিসপ্লেটা গেছে। আর আপনারা মানে একটু কি বলবো, লাইভটা একটু শেয়ার করবেন। আমি একটু মালদ্বীপের রাজধানীটা একটু আপনার একটু হাইটা দেখামো। যারা আমার চ্যানেলে নতুন আছেন দয়া করে মানে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন আর কি। যেহেতু আমি তো হাঁটতেছি, আমি দেখাই আপনারা রাজধানীতে আছি এখন। ও মাই গড, কি কাজ করতেছে ভাই দেখেন। এ হচ্ছে মালদ্বীপের রাজধানী মালে। আমি একটু মেইন রোডে যাইতেছি। ও ভাই, এটা হচ্ছে খুব পরিচিত একটা রোড। মালদ্বীপে যারা আসবেন এই রোডে কিন্তু অবশ্যই আপনি আসতে হবে, কারণ এটা হচ্ছে দিলবার মাগু বলে সবাই। কি পরিমাণ মোটরসাইকেল ভাই, মানে এটি এসে গেছে, প্রত্যেকটা কিন্তু ইউজ করে পার্কিং করে রাখছে। ভাই ভালো নেই? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। আমি একটা খুব প্যারায় ছিলাম। এটা হচ্ছে মোবাইল দোকান, মানে অনেকটা প্যারায় ছিলাম ভাই। আমার মনে হয় যে মানুষের থেকে বেশি আপনার যে মোটরসাইকেল রাজধানীতে এত পরিমাণ যে মোটরসাইকেল, মানে কিন্তু আপনার একটা গাড়ি যাইতে কিন্তু অনেক কষ্ট হয়ে যায়।
আপনারা একটু লাইভটা একটু শেয়ার করবেন। আমি একটু সামনের দিকে যাইতেছি, মানে মেইন রোড যেটা আর কি, মাজিদা মাগু যেটা বলে। আর এটা হচ্ছে আমি বর্তমানে অবশ্যই মানে আসি দিলবার মাগু। নতুন নতুন ভিডিও কালকে করবো, তো মোবাইল আজকে আমি হাতে পাইছি। এগুলা কিন্তু আপনার যে দোকান, এগুলা হচ্ছে মোবাইলের সার্ভিসিং এর দোকান। অনেকে আমার কমেন্ট করেন যে ভাই এগুলা হচ্ছে আপনার এই যে গ্যারেজের দোকান, মোটরসাইকেল মেকানিক্যাল। রাজধানীতে কে কে আছেন একটু কমেন্ট করেন তো দেখি। আমি আছি মালে। এই যে ভাই মালে আছেন দেখা করেন তো দেখি। আমি আছি বর্তমানে দিলবার মাগুতে আছি। একটু লাইভটা একটু শেয়ার করবেন। এটাও একটা মোবাইল দোকান। আচ্ছা ভাই, মানে আমি আসলে কি বলবো, আমি দুই দিনে আমি অনেক টেনশনে পড়ে গেছি। আমার মোবাইলটা মানে আমার সব, মানে আমার মোবাইলের ভিতরে সব ডকুমেন্ট ছিল। সো আজকে ভাই একটা ডিসপ্লে লাগাইতে নাকি চোদ্দ হাজার টাকা গেছে ভাই, এক ডিসপ্লে লাগাইতে, মোবাইলের ডিসপ্লে লাগাইতে চোদ্দ হাজার টাকা নিছে, নর্মাল মোবাইল। আবার আইফোন মনে করেন না ভাই, এটা কিন্তু মালদ্বীপ এই যে দিলবার মাগুতে কিন্তু আমরা কেনাকাটা যেটা করি, যে মোবাইল সরি এখানে আছে আপনার যে দেশে যাইতে সব কিছু পাওয়া যায়, যে আপনার যে ইন্ডিয়ান দোকান বললে সবাই মানে চিনে। এটাতে কিন্তু অনেক কিছু আছে, মানে যারা মানে আজকে আজকে অনেক কিছু দেখামো আপনাদেরকে, শুধু লাইভটা একটু শেয়ার করে দিবেন, আর কোনো কিছু না। যারা একটু নতুন দেখতেছেন এই দোকান থেকে একটু বসি, এই দোকানে আসলে একটু কেনাকাটা করবো একটু পরে। সো আপনারা যারা যারা ভিডিও চান কমেন্ট করেন যে কোন ধরনের ভিডিও আপনারা চান। আমি যত মালে আছে আচ্ছা কিছু কমেন্ট গুলা পড়ি। আজকে হাঁটবো, আজকে অনেক দূর যাবো আপনারা নিয়ে। ভাই ভিসার কোনো আপডেট আছে? ভাই ভিসা তো রবিবারে তো ষোলো তারিখে মালদ্বীপে ঈদ ভাই, তো বন্ধ অলরেডি হয়ে গেছে ভাই, ঈদের পরে বলা যাবে ভাই। এই যে দেখাই আপনাদের, আজকে দেখাবো কি মালদ্বীপের রাজধানীটাই দেখাবো আপনাদেরকে। যারা যারা আমার ফ্রেন্ড ফলোয়ার আছেন, আমি অনেক মিস করি আপনাদেরকে, আপনারা অনেক আমাকে মিস করছেন। কয়েকদিন যাবত আমার ফান নাই ভাই, আমার পুরো একদম মাথায় নষ্ট হয়ে গেছে। যত আমার মোবাইল নষ্ট হয়ে গেছে, মোবাইলে লবণের পানি ঢুকে আমি একটা ব্লগ বানাইতে গেছিলাম, মানে একদম পানিতে, মানে যে পানির লবণের ছিটা একদম পড়ছে মোবাইলের ভিতরে, মানে এইভাবে ধরে রাখছিলাম আমি, কিন্তু ভিডিওটা করতাম যে আমার। তারপর আমি ইমার্জেন্সি ভাবে মোবাইলটা নিয়ে আসছি রাজধানীতে। আমি শনিবারে যদি আমি শ্রীলঙ্কা যাই তাহলে রবিবারে বাংলাদেশে যাবো। তো এই জন্য আমি মালে অলরেডি আসছি যে আপনারা কিছু ভিডিও উপহার দেবো। আর আমার যে দেখেন আপনারা রাস্তা দিয়ে যে কি পরিমাণ মানুষ হাঁটে, দোকানে ভিডিও দেন ভাই। বয়সটা তাইবা মসজিদের কাছে আসেন ভাই। আপনি একটু দিলবার মাগুতে আসেন, যারা মালদ্বীপে এখন আসেন আমার পাইবেন দিলবার মাগুতে। আমি এখন অবস্থিত ইন্ডিয়ান দোকানের সামনে, এই যে ইন্ডিয়ান দোকানের সামনে, এই যে একটা মোবাইলের দোকান। এই দোকানের কিন্তু আমি একটা ভিডিও দিছিলাম কিছুদিন আগে, জি জি ফেক্স। এই দোকানে কিন্তু অনেক কিছু আছে, চশমা হইতে। আমি এই দোকানে ঢুকি, আমার পরিচিত ভাই, এই যে এগুলো কিন্তু গরিব ভাই। Hello, how you? Good. I put no YouTube live watching video. তো মোবাইল, এই যে আছে মোবাইল ঘড়িগুলো দেখেন প্রাইসগুলো একটু। এটা হচ্ছে Maldivian rupiah eight hundred fifty M B R.
Live.
Here here live live eight hundred fifty.
This one eight eight.
Taiba মসজিদের কাছে আসেন, দোকানে ভিডিও দেন ভাই, দোকানে ভিডিও নাই আপডেট। ছোট ছোট ফাঙ্কা আছে।
लाइट
এটা হচ্ছে আপনার দিলবার মাগুর সামনে আসলে আমার সাথে দেখা হবে ইনশাল্লাহ। যারা কমেন্টগুলো করছেন দোকানের ভিডিও দেন ভাই, এটা একটা দোকানের ভিডিও ভাই। এই যে দোকানের ভিতরে অনেক কিছু আছে ঘড়ি হইতে।
ए टप पनि पो रहेछ त यहाँ।
এটা একটা দোকান, দোকানে মোবাইলের গ্লাস হইতে অনেক কিছু আছে।
के दिएको चाहिँ छैन। Yellow.
और दूसरा एक आदमी है थे ना पहले, वो ऑफ है बांग्ला
कौन? ओ वो नहीं,
नहीं अभी इधर
अभी ब्रेक में गए हैं।
हाँ ব্রেক में गया। ঠিক আছে। কই আমি যে এখন এই যে ইন্ডিয়ান দোকানের সামনে আছি, যে ভাই বলছেন যে তাইবা তাইবা মসজিদের কাছে আসেন, আসবেন ভাই। আপনি যদি আমার লাগে একটা ভিডিও বানান তাহলে আমার যারা অডিয়েন্স আছে তারা দেখতে পারবো, যদি আপনি নতুন আইসা থাকেন মালদ্বীপে। এটা একটা মোবাইলের দোকান, এসে রাজধানী, আমি সে মেইন রোডে একটু সামনে যাবো, এই সামনে মেইন রোড মালদ্বীপের, কিন্তু মাজিদা মাগু মানে একদম মেইন রোড।
এইগুলাই কিন্তু আপনারা যারা মালদ্বীপে আসবেন, দোকানে চাকরি নিবেন, এই যে মনে করেন যে এটাও একটা দোকান। বর্তমানে কিন্তু মসজিদের যে আজান দিচ্ছে না, ব্রেক টাইম আর কি, খাবারের পরে দোকানগুলো আবার খুলবো।
মনে কিছু কইছে না।
এটা একটা রেস্টুরেন্ট রেস্টুরেন্ট যারা দেখতেছেন লাইভটা একটু শেয়ার করবেন। আলহামদুলিল্লাহ ভাই। ভাই ভিসা কি খোলার সম্ভাবনা আছে ঈদের পরে? ভাই আমি দেখি আপনাদেরকে মানে যারা মালদ্বীপে অবস্থান আছে বর্তমানে রাজধানীতে যারা আছে তাদের কিছু আমি আপনাদেরকে ভিডিও উপহার দেব। বা ভিসা তো অলরেডি বন্ধ, এটা সবাই জানেন। আর যে ঈদের আগে মনে হয় ঈদ ঈদ তো আইসাই পড়ছে, ঈদ তো আপনার প্রায় আর মাত্র আজকে তো অলরেডি তেরো তারিখ, তেরো তারিখ বা ষোলো তারিখে মালদ্বীপে ঈদ, বাংলাদেশে সতেরো তারিখে ঈদ। বা ঈদের পরে ভাই, ঈদের আগে তো বন্ধ অলরেডি, সব কিছু বন্ধ হয়ে গেছে। এই যে এটাও একটা মোবাইল সার্ভিসিং এর দোকান। এই এই মাগুতে সবচেয়ে বেশি মোবাইল সার্ভিসিং এর দোকান। এটাও খুব জনপ্রিয় একটা রোড, রোডের নাম হচ্ছে দিলবার মাগু। এটাও কিন্তু দেখেন মোবাইল সার্ভিসিং এর দোকান, এখানে অনেক কিছু আছে, মোবাইলের কাভার হইতে, মোবাইলের ডিসপ্লে হইতে। আপনি যদি দেশে চলে আসেন তাহলে ভিসার আপডেট কেমনে পাবো? ভাই দেশে চলে আসলো ভাই, যদি ভিসা ওপেন করে আপনারা আপডেট পাবেন। দেশে আসলেও কিন্তু কন্টিনিউ ভিডিও চলবে ভাই। গলি গলি কিন্তু অভাব নেই। এটাও কিন্তু একটা বাতের হোটেল, বাংলাদেশি একটা বাতের হোটেল। এটা একটা হোটেল, বাংলাদেশি একটা হোটেল।
অনেকে কয় যে ভাই ছোট ক্যাফে, ছোট ক্যাফে বা ছোট ক্যাফে গুলো হচ্ছে এগুলা। যারা কন যে ভাই ছোট ক্যাফে, এটা হচ্ছে ছোট একটা গল্লি। Excuse me, sausage how much? Five rupiah. একটা সসেজ হচ্ছে পাঁচ টাকা মালদ্বীপের টাকা।
कौन number?
Two give two sausage যারা খান মালদ্বীপে, গরম আছে, অনেক গরম। দুইটার দাম হচ্ছে ভাই দশটি, বাংলার প্রায় পঞ্চাশ থেকে ষাট টাকা। এই যারা বলতেছেন যে ভাই ছোট ছোট ক্যাফে এখানে আছে, আপনার ঠান্ডা ঠান্ডা বিক্রি করে, ডিম বিক্রি করে, তারপর হচ্ছে এখানে আছে স্যান্ডউইচ আছে, তারপর হচ্ছে সাবমেরি আছে, কফি বিক্রি করে। ভাই আপনার বাড়ি কোথায়? কুমিল্লা। আপনি ভাইয়া দুইটা এগুলো চিকেন সসেস অনেক স্পাইসি ভাই। এই যে ভাইয়া যারা ও বলতেছেন যে ভাই মানে ছোট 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 ক্যাফে যারা বলছিলেন না, এ হচ্ছে ছোট ছোট ক্যাফে, সব কিন্তু বাংলাদেশি, বেশিরভাগ সবচেয়ে বেশি কিন্তু মালে বাংলাদেশি। সবাই ভালো আসছিলাম ভাই, বিকালে আসছিলাম ভাই। আমার মনে হয় ভিডিও দেখে উনি জিজ্ঞাসা করলো কেমন আছেন ভাই, কোন সময় আসছেন। এই হচ্ছে মালদ্বীপের আপনার দেখা গেছে মাজিদা মাগু, যেটা আমি এই যে মাজিদা মাগুর কিন্তু সামনে আছি। আপনি যদি ভাই চালু হলে কি ভিসা দিতে পারবেন? ভাই যদি ভিসা চালু হয় তাহলে যারা মালদ্বীপে যারা ভালো এজেন্সি আছে, যারা ভালো লোক আনে, মানে ভালো কাজ দেয়, তাদের সাথে আপনাদেরকে কানেক্ট করে দেব যতটুকু সম্ভব আমার মানে আয়তে আর কি। এটা হচ্ছে মেন রোড, মেন রোড দেখছেন, এটা হচ্ছে মাজিদা মাগু।
মাঝিদে দিলবার মাগুর রোডে, এদিক দিয়ে গেছে দিলবার মাগু, আমি যেদিক দিয়ে আসলাম আর কি, এই রোডটা দিয়া। সবচেয়ে বেশিরভাগ কিন্তু বাংলাদেশি। এ হচ্ছে জুতার শোরুম। এখন দোকানগুলা বন্ধ, কারণ আজান দিছে তো, ব্রেক টাইম। ভাই ঈদ তো আইসা পড়ছে, ঈদের আগে তো আরো সম্ভব হবে না, ঈদের পরে। কিন্তু ভাই আমি কিন্তু ভাই ভালো আছেন? যারা মালদ্বীপের রাজধানী মালে আছেন তারা দেখা করতে পারেন। আর যদি আপনারা চান যে ভাই আমি একটা ভিডিও মেক করবো আপনার সাথে, তাহলে কালকেও মেক করতে পারেন। যেদিক দিয়ে হাঁটি ভাই, যেদিক দিয়ে হাঁটি মানে সব বাংলাদেশি, মানে প্রায় যদি হাঁটি রাস্তা দিয়ে প্রায় আশি পার্সেন্ট মনে হয় বাংলাদেশি দেখি আমি। প্রত্যেকটা রোডে কিন্তু বাংলাদেশি। মানে মালদ্বীপের রাজধানী মালে। দোকানগুলা যখন খুলবো তখন আরো মানে লাইট রাস্তাগুলো একদম দেখা যাবে স্পষ্ট একদম আর কি। আমি কিছু কালকে কিছু ভিডিও কানেক্ট করবো, আপনারা কোন ধরনের ভিডিও চান? ভিসা তো অফ, এটা সবাই জানেন, তো অন্য ধরনের অন্য কোনো কি ভিডিও চান এটাই বলেন। যেদিক দিয়ে যাব এই যে এসটিউ, অনেকে বলে এসটিউ, এই যে এসটিউ কোম্পানি, এসটিউ কোম্পানি। এ হচ্ছে ট্যাক্সি, এ হচ্ছে মালদ্বীপিয়ানরা চালায়। এই যে দেখেন আমার পিছনে একটা জুতার দোকান।
বন্ধুরে বন্ধুরে তুই বাড়ি কই রে, তোর ভালোবাসা সখী
I like you.
না ভাই, মালদ্বীপের ভিসা চালু হয়নি।
আমি কালকে কিছু ভিডিও ই করবো, রেকর্ড করবো, মালদ্বীপে প্রবাসীরা মানে কি অবস্থায় আছে বর্তমানে। এইগুলা কিন্তু বাংলাদেশ জন্য রয়েছে ভাই। ভাইয়ার মোবাইল দোকান, এক ভাইয়ার মোবাইল দোকান। ভাইয়া
हाँ, क्या हुआ?
নো ফোন ডিসপ্লে লাগা দিয়া না।